মেট্রো রেল থেকে আগারগাঁও স্টেশন নেমে ঢাকা চক্ষু বিজ্ঞান হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে রিস্কে উঠলাম। আর এই রাস্তাটা আসলে আমি অনেকবার দেখেছি, তারপরও চিন্তা করলাম যে না, সবার মধ্যে একটা ভিডিও তুলে ধরি। দেখেন রাস্তাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে রাস্তাটা দেখতে গেলে, অনেক ভালো লাগে। আর আমাদের গ্রামের রাস্তাঘাট দেখলে যেমন দেখা যায় যে এগুলার মধ্যে মানে পুকুর কেটে রাখছে রাস্তার মধ্যে, বুঝছেন? রাস্তার অবস্থা এত একটা খারাপ। আর ঢাকা শহরের রাস্তা দেখেন কত উন্নত করছে সরকারে। সরকারে শুধু শহরের দিকে নজর দিল আর আমাদের গ্রামের দিকে কোনো প্রকারে কোনো নজর দেয় নাই। দেখেন না আর কত সুন্দর লাগতেছে রাস্তাঘাট, আর ঢাকা শহরের রাস্তাঘাট কত সুন্দর। আর গ্রামের রাস্তাঘাটে যেমন দেখা যায় যে রাস্তার মধ্যে পুকুর কেটে মাছ চাষ করা যাবে এমন একটা পরিস্থিতি। আসলে সরকারের উচিত যে গ্রামের মধ্যেও তো আর অত একটা বাজেট লাগে না, আর এত টাকা খরচ দেয় না, গ্রামের রাস্তাগুলো আসলে সরকারের করা উচিত।